তাহসান তোহার একটা শোরুম উদ্বোধন হয়ে যাচ্ছে আজকে, এটা খুবই খুশি সংবাদ। চুলের যত্নে প্রত্যেকটা মানুষই আমরা কিন্তু লুকিয়ে থাকি, আর চুল আমাদের সৌন্দর্যের সবচেয়ে বড় একটা মাধ্যম। কারণ আমার কাছে মনে হয় যে যখন কারো চুল অল্প থাকে, মাথায় টাক থাকে, তখন কিন্তু আমাদের কনফিডেন্স অনেক কম থাকে। তো আমি পার্সোনালি তাদেরকে চিনি, তারা আমার অত্যন্ত কাছের মানুষ। তো হঠাৎ করে যখন আমার সাথে যোগাযোগ হলো এবং আমার এই যোগাযোগের মাধ্যমে thank you জানাবো কাজী মাহফুজকে যে আপু একটা এত সুন্দর শোরুম ওপেন করতে যাচ্ছে তাহসান তোহার বসুন্ধরাতে। তখন আমাকে বললো যে দিদি আপনি আসেন, আপনি ওপেনিংটা করে দিয়ে যান। তো আমি একটা কথাই বলবো যে তেলের ব্যাপারে আমরা সবসময় ভেজাল খুঁজে পাই না। কেন খুঁজে পাই না? কারণ আমরা তো ওইরকম বিশেষজ্ঞ নই, আমরা কোনটা ভালো কোনটা মন্দ সেটা হয়তো বোঝার ক্ষমতা আমাদের নেই। কিন্তু তাহসান তোহা সেই অনেক বছর থেকে তাদের এই ব্র্যান্ডটা চলমান আছে। আজকে আমি ওপেনিং এ তাদের সাথে পার্ট হতে পেরেছি এবং যতটুকু আমি রিভিউ পেয়েছি জানি, আমার জানা মতে তাহসান তোহা একটা অথেন্টিক এবং তাদের অর্গানিক অয়েল। আর তার তাহসান তোহা দুটো মেয়েই তার পাশে আছে, তাদের চুল দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ। তো আমি আজকে তাহসান তোহার বসুন্ধরা সিটির শপিং মলে শুভ সূচনা ঘোষণা করছি। মেয়েদের তো প্রথম উপকরণই তেল থাকে, যেহেতু আমরা সেলিব্রিটি বা আর্টিস্ট, আমাদেরকে প্রচুর হেয়ার স্টাইল করতে হয়। আমাদের এর জন্য প্রথমেই যেটা হয় যে তেল ব্যবহার করতে হয়। যত কিছু হোক আমি সবাইকে সাজেস্ট করবো যে রাত্রে ঘুমানোর আগে যেন অবশ্যই তেল ব্যবহার করে, কারণ চুলের যত্নে তেলের থেকে আর অন্য কিছু থাকে না। তো তাহসান তোহা থেকে যেন সেই তেলটা মানুষ পারচেস করে, কারণ আসলে তারা অথেন্টিক। পূজা উপলক্ষে তাহসান তোহা এবং আজকে শুভ সূচনা এই উপলক্ষে তারা বাই ওয়ান গেট ওয়ান একটা অফার দিয়েছে। এটা অনেক বড় একটা সুযোগ। একটা তেলের বোতলের দামে আমি আর একটা পেয়ে যাচ্ছি অনায়াসে। তো এটা সুযোগটা আমিও ছাড়বো না, আমিও শপিং করে নিয়ে যাবো। মানে আমি আজকের এই সুযোগটা কাজে লাগাবো। পূজার ব্যস্ততা বলতে গেলে ওরকম কোনো প্ল্যানিং নেই, আমার কাজকে ঘিরে ব্যস্ততা। তবে আগামীকাল আমার ছেলের বার্থডে, তার জন্য সকলে দোয়া করবেন।
Happy birthday বাবা।
না, আমার আসলে ওইরকম ভাবে মা মারা যাওয়ার পর ওইভাবে আসলে পূজা নিয়ে কখনো প্ল্যানিং করা হয় না। মানে পূজা আসছে, দেখছি, উপভোগ করছি। আসলে তখনকার পূজা নিয়ে স্মৃতিচারণ করা মানে সত্যি খুব কি বলে, খুব কষ্ট লাগে। কারণ সবচেয়ে ইম্পর্টেন্ট যে মানুষগুলো আমার সাথে ছিলেন, আমার মা বাবা কাকা, তাদেরকে আসলে অনেক মিস করি, কারণ তারাই আসলে আমার পূজাটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতো। ও ছোট মানুষ তো, তো ঈদ পূজা স্টার্ট করেছে। আর পুজো যেহেতু অনেক আওয়াজ হয়, মেলা, সে খেলনা কিনতে পারে। এখন আর খেলনার প্রতি ওরকম আগ্রহ নেই, কিন্তু যে মেলা, লোকজন, একটা ভিড় হয়, এটাকে সে অনেক বেশি এনজয় করে। সে তো অনেক বড় সেলিব্রিটি আসলে, যার জন্য ঘোরার সুযোগটা হয় না।
সময়টা পান কিনা?
তবে ট্রাই করি আমরা দুজন টুকটাক ও যেখানে পছন্দ করে কিছু রাইড আসে, যেমন মেলাগুলোতে নাগরদোলা এগুলো খুব বেশি পছন্দ করে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।